가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데 예쁘게 말하고 싶었지만 내 맘이 들킬까 난 겁이 나서 차라리 들켜.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল কিন্তু 4:30। আমি সকালবেলা উঠে পড়েছি। দেখো একবার মনেও হচ্ছে না যে এতটা সকাল আর কত আলো ফুটে গেছে, সানরাইজ হব হব করছে। তাই ভাবলাম সকালবেলা উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপরেই কিন্তু আমি চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে এসে দেখো ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। প্রতিদিনের মতো নিজের যদি এই রুটিনটা একবার ব্রেক হয়ে যায় না, তাহলে কি বলতো খুব মন খারাপ হয়ে যায়। তো চলো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি মন্দিরে এসে গেছি, মাকেও প্রণাম করে নিচ্ছি। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার সঙ্গে থাকার অনুরোধ রইল শেষ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তোমাদের আজকের ভিডিওটি আমার, তাহলে তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো নতুন বন্ধু হয়ে। আর যে সমস্ত পুরনো বন্ধুরা আমার আছো, এখন ভিডিও দেখছো আমার আর আমার সঙ্গে আছো, তাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য এবং আমার নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন দেখার জন্য। তো চলো দেখো আমি কিন্তু মন্দিরে এসেছি। সকালবেলা তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই এই কারণেই যে আমাদের এখানের এই মন্দিরের প্রকৃতিটা কিন্তু খুব সুন্দর, আর এই যে পরিবেশটা, এই পরিবেশটা এতটাই স্নিগ্ধ শান্ত যে সকালবেলা দেখলে কিন্তু মনটা খুব পবিত্র হয়ে যায়। সেই কারণেই আমি দৌড়ে আসি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমাদের এই মন্দিরটা। তোমরা তো জানোই যে গত সপ্তাহে মায়ের কাছে গিয়েছিলাম, সরি মায়ের কাছে না, মায়ের কাজে গিয়েছিলাম। এতদিনের অভ্যাস তো, তাই জন্য এখনও আমার পরিবর্তন হচ্ছে না। এখনও ভাবতেই পারছি না যে মা আমাদের মধ্যে নেই, মা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। এই অভ্যাসটা তো বদলে যেতে একটু সময় লাগবে ভাই, তাই জন্যেই বারবার সেই কথাগুলোই মুখে চলে আসে। তো দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে আর একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি অনেক দিন কিন্তু তোমাদেরকে এই পাখিগুলোকে দেখাতে পারিনি, যাদেরকে এখানে প্রতিদিন আমি খেলা মানে খেতে দিই আর কি, কিন্তু এদেরকে আমি ক্যামেরাবন্দি করতে পারি না। কিন্তু আজকে দেখো আমি যাবার সময় খাবার দিয়ে গিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ জানো আমি ক্যামেরাটা বসিয়েছিলাম কিন্তু ক্যামেরাটা অনই করিনি।
আর তার আগেই আমি খাবার দিয়ে দিয়েছি, এসে দেখছি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। তো সরি বন্ধুরা, সেটা তো আমার দেখানো হয়নি। আর এই দেখো এখানে আমি খাবার দিয়ে মন্দিরে চলে গিয়েছিলাম, আর দেখো কত পাখি এসে এখানে খাচ্ছে খাবারগুলো। আজকে কিন্তু আমি ক্যামেরা বন্দি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো জানো বন্ধুরা, সকালবেলা উঠে এই মন্দিরটাতে এলে এতটাই মনটা ভালো হয়ে যায় যে ভাবলাম এত সকালে কেউ তো কোথাও নেই, তাহলে একটু মন্দিরটাতে ঘুরেই আসা যায় আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, কারণ অনেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এইবারে আমি মন্দিরটায় ভালো করে অনেকক্ষণ ধরে ঘুরি, যেন এতটাই ভালো লাগে। আর সকালের হাওয়া বাতাস শরীরের পক্ষে লাগানোও ভীষণ ভালো, আর এখানের যে প্রকৃতিটা আছে সেটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তো চলো এবার বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে আবার কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি প্রায় তখন 9টা বাজে। আর দেখো আমার সমস্ত টিফিন টিফিন হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি সরাসরি রান্নায় চলে এসেছি। ভাতটা এক ফুট দিয়ে রেখে দিয়েছি, আর আজকে একটুখানি পটল আলু দিয়ে তরকারি করব মাছের, কারণ আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ অনেক দিন পরিষ্কার করা হয়নি, বাপের বাড়ি চলে গিয়েছিলাম আর এক সপ্তাহ প্রায় হয়ে গেছে রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। সেই জন্য আজকে ভাবছি যে রান্নার শেষে একটু ভালো করে পরিষ্কার করব। আর এই দেখো বন্ধুরা, যে আমগুলো এনেছিলাম আমি চালের বালতির মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম, দেখো সব কটা আম পেকে গেছে, গায়ে রং ধরে গেছে, এইবার কিন্তু খাবার উপযুক্ত হয়ে গেছে। তো চলো আমার তো রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাবার পর এবার আমি কিন্তু রান্নাঘরটাকে ভালো করে একটু ডিপ ক্লিন করে পরিষ্কার করে নেব, কারণ যেহেতু এক সপ্তাহ ছিলাম না আর সব এলোমেলো হয়ে আছে, ধুলোও জমেছে, সেই জন্য ভাবলাম যে আজকে একটু রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর যেহেতু সপ্তাহে সপ্তাহে একদিন করে যদি বন্ধুরা ভালো করে এরম করে ডিপ ক্লিন করে নেওয়া যায় এবং পরিষ্কার করে ভালো করে মুছে নেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের প্রতিদিন আর পরিষ্কার করতে হবে না, আর প্রতিদিন একটু ঝাড়া মোছা করলেই হয়ে যায়। আর যেহেতু আমি এক সপ্তাহ ছিলাম না, সেই জন্য ভাবলাম একটু ভালো করে আজকে পরিষ্কার করে নিই, সব এলোমেলো হয়ে আছে। আর তোমরা তো জানোই যে আমি কি পরিস্থিতিতে গেছি এই মাসটা প্রথম থেকেই, আর সেই জন্য আমার কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করাও হয়নি। তা ভাবলাম আজকে যখন একটু সময় পেয়েছি, আর তো সব শেষ হয়েই গেল, আর কোনো ব্যস্ততাও নেই, আর দৌড়াদৌড়ি করারও নেই, তাই জন্য ভাবলাম যে এইগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কিন্তু সব পরিষ্কার করে নিচ্ছি এক এক করে, আর যেখানের জিনিস উল্টোপাল্টা হয়েছিল সেইখানে কিন্তু ঠিক ঠিক করে রাখার চেষ্টা করছি। তো তোমরা যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে আছো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা, তা সেটা কিন্তু আমার শুনতে খুবই ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, আর সবথেকে ভালো লাগে তোমাদেরকে কমেন্টের উত্তর দিতে, যেন মনে হয় খুব কাছে তোমরা আছো আর কাছের মানুষ হয়ে আছো। যারা তোমরা আমাকে কমেন্ট করো তাদের আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি আমার ভিডিওতে কমেন্ট করার জন্য।
তাদের আমি
তো চলো আমি কিন্তু সব পরিষ্কার করে নিই। জানো বন্ধুরা, এত গরম পড়েছে আর তার জন্যই নাকি জানি না রান্নাঘরে কিন্তু ভীষণ পিঁপড়ে হয়েছে। আচ্ছা, তোমরা কি বলতে পারবে যে রান্নাঘরে কি দিয়ে রাখলে পিঁপড়ে হবে না? আমি কিন্তু যেহেতু এক সপ্তাহ এখানে, এক সপ্তাহের মধ্যে 3 দিন ছিলাম না গত সপ্তাহে, তা গত সপ্তাহে যেহেতু এলোমেলো হয়ে আছে, দেখো সবই কিন্তু আমি গুছিয়ে রাখা আছে আর পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তার সত্ত্বেও কিন্তু এই সমস্ত যেগুলো খাবার জিনিস আছে সেইগুলোতে না এত পিঁপড়ে এসে ধরছে যে কি বলবো, লাল পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছে। তোমাদেরও কি বাড়িতে এরকম হচ্ছে, সব জিনিসে পিঁপড়ে ধরে যাচ্ছে? এটার কারণ কি সেটা তো বুঝতে পারছি না। আর দেখো না, যত বিস্কুটের ডিবে, মুড়ির ডিবে, এমনকি যেগুলোতে চাল আছে চালের ডিবেতে পর্যন্ত পিঁপড়ে হচ্ছে। তাই এর জন্য কি করব কিছুই বুঝতে পারছি না। তোমাদেরকে যদি জানা থাকে তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানিও ভাই, যে কি করলে পিঁপড়েগুলো চলে যাবে সব। আর পুরো দেয়াল বেয়ে চলে যাচ্ছে, খাবারের মধ্যে এত অস্বস্তি হচ্ছে যে যখন চালের ড্রামে পিঁপড়ে হয়েছে, চালগুলো ভাই যখন সকালবেলা ধুতে যাচ্ছি আমি ভাতে চাল দেবো বলে, তখন ধুতে গিয়ে কত কত যে জল ব্যবহার করতে হচ্ছে আমাকে চালগুলো ধোয়ার জন্য, চালের মধ্যে পুরো ভর্তি হয়ে আছে পিঁপড়ে জানো। আমরা যখন ছোট ছিলাম তখন একটা কথা মা বলতেন জানো, সেই প্রত্যেকটা মুহূর্তে মায়ের কথাই চলে আসে। আর মাই তো আমাদের সঙ্গে সবসময় থাকতেন, কোনো বিপদ আপদ হোক বা কোনো কিছু আমাদের জিজ্ঞাসা থাকুক, তার উত্তর আমাদের মাই জোগাড় করে দিতেন এবং আমাদেরকে মাই বলতেন। সেই জন্য মায়ের প্রসঙ্গটা সবসময়ই চলে আসে। তো জানো বন্ধুরা, ছোট যখন আমরা ছিলাম, কোথাও যদি খুব বেশি পিঁপড়ে হতো বা খাবার দাবারে পিঁপড়ে হলে আমার মা বলতেন যে জানিস তো পিঁপড়ে হওয়ার মানে কি, পিঁপড়ে হলে প্রচুর বৃষ্টিপাত হয় নাকি। তা পিঁপড়েরা তো মাটির তলায় থাকে, সেই জন্য পিঁপড়েরা জানে যে এইবার একটা প্রাকৃতিক দুর্যোগ কিছু একটা হবে, সেই জন্য ওরা খাবার সঞ্চয় করে নিজেদের ওই বাসার মধ্যে নিয়ে গিয়ে রাখে, যাতে প্রচুর বৃষ্টি হলে ওদের আর বেরোতে না হয়, আর ওই বাসার মধ্যে খাবারগুলোই যেন ওরা খেতে পারে। তাই এটা মা বলতেন, মায়ের কথাটাই বিশ্বাস করতাম, কিন্তু এখন দেখছি সেটাই হয়তো ঠিক। আর ছোটোবেলায় নানা রকম প্রশ্ন এবং জিজ্ঞাসা আমাদের থাকে নানান রকম, তা সেই জিজ্ঞাসাগুলো আমরা মাকে ছাড়া আর কাকে জিজ্ঞাসা করব বলো, মায়ের কাছেই জিজ্ঞাসা করতাম আর মা বলতেন। আর এখন তো সেসবের পালা চুকেই গেল, কোনো কিছু বিপদে পড়লে, প্রবলেমে পড়লে সেটা যে মায়ের কাছে কোনো উত্তর জিজ্ঞাসা করব সেই জায়গাটাই আমাদের আর রইল না ভাই।
যখনই পরিজনদের হারানোর কথা মনে হয় আর যখনই নিজের লোকেদের হারিয়ে যাবার কথাটা মনে ব্যথা হয়ে বাজে, তখনই সঙ্গে সঙ্গে একটা কবিতা মনে পড়ে, জানো তো। এই কবিতাটা খুব পড়তাম যখন পড়াশোনা করতাম তখন। মাইকেল মধুসূদন দত্তের একটা কবিতা ছিল না, যে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির হবে নীর হায়রে জীবন নদে। তা সত্যি কথাই, জন্মালে তো মরতে একদিন হবেই, আর সেই ব্যথা বেদনা সব নিয়েই আমাদের বেঁচে থাকতে হবে। আর আমরাও এইভাবে একদিন না একদিন সবাই হারিয়ে যাব। এটাই হচ্ছে সত্য, এটাই হচ্ছে নির্মম সত্য, যেটাকে আমাদের মেনে নিতেই হবে।
তাই জন্য আমরা কাজের মধ্যে দিয়ে আর মানুষকে ভালোবেসে যতদিন থাকতে পারি ততদিনই আমাদের ভালো, সবাইকে সঙ্গে করে নিয়ে চলা। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি সব একটা একটা করে, আর সব মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, এগুলোর গায়ে না বেশ ধুলো পড়েছে, অনেক দিন পরিষ্কার করা হয়নি। আর এই দেখো আমার একটা ডিবে ছিল, সেই ডিবেটাকে কি করলাম জানো, বড় বড় খুন্তি হাতাগুলোকে এর মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। এগুলো না ভীষণ এদিক ওদিক হয়ে যাচ্ছে, আর ছোট জায়গার মধ্যে হাতাগুলোকে একদমই রাখা যাচ্ছে না। তাই জন্য এই বড় ডিবেটার মধ্যে আমি এই বড় বড় জিনিসগুলোকে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো হাতের সামনে থাকলে তাহলেই এই ভীষণ সুবিধা হয় কিন্তু আমার। আর নিচের থেকে নিচের দিকে রাখলে খালি নিচু হয়ে হয়ে নিতে হয়, সেই জন্য ভাবলাম যে এই ডিবেটা তো আমার ফাঁকা পড়েই আছে, তাহলে এই ডিবেটার মধ্যেই কিন্তু এইগুলোকে রাখি। তো চলো এখানটাও আমার পরিষ্কার করা হয়ে গেল। আর রান্নার পর তো গ্যাস মোছা হয়েই গেছে। আর এই দেখো ছোট ছোট যে সমস্ত চামচগুলো ছিল সেই চামচগুলো কিন্তু আমি এইখানে তুলে দিচ্ছি একটা একটা করে। আর এইভাবেই কিন্তু আমি সব পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো সব কিন্তু গোছানো আমার হয়ে গেছে। আর এইখানে একটু এলোমেলো হয়ে আছে বলে এটাকে আবার ঠিক করে দিচ্ছি, কারণ দেখতে বেশ ভালো লাগছিল না। আর এগুলো না জানো তো কাত হয়ে হয়ে খালি পড়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম যে আজকে এইটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর এই দেখো বন্ধু, দেখেছো কীরকম পিঁপড়ে যাচ্ছে লাইন দিয়ে, এত পরিষ্কার করলাম তার সত্ত্বেও দেখো কীরকম লম্বা হয়ে পিঁপড়ে যাচ্ছে। আর এই বাসনের র্যাকটাতেও বেশ ধুলো জমেছে, বাসনের র্যাকটাতেও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। সব বাসনগুলোকে একটা একটা করে কিন্তু আমি ধুয়ে উপর দিয়ে দিয়েছি, যেন অনেক দিন ধরে ছিল তো, তাই জন্য কোথায় কি বয়ে গেছে, তাই জন্য আমি আরও ভালো করে পরিষ্কার করে নিয়ে বাসনগুলোকে একটা একটা করে এবারে তুলে দেব। তা বন্ধুরা, সপ্তাহে যদি একটা দিন ভালো করে এইভাবে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু আর আমাদের কষ্টটা অনেকটা কম হয়ে যাবে, আর কষ্টটা কিন্তু একদিনে অনেকটা করতে হবে না। তারপরে তো প্রতিদিনের ঝাড়ন পোছন আছেই, সেটা তো আমরা করি, বাসন তুলতে গেলে বা এমনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে সেটা তো পরিষ্কার করে রাখতেই হবে বলো। আর যে বাসনগুলোতে আমরা সবসময় খাই, সবসময় ব্যবহার করি, সেগুলো পরিষ্কার না রাখলে হয়? তাই জন্য এখানটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু আমার সঙ্গে এখনও যারা আছো তাদের কিন্তু আমি আবারও নতুন করে ধন্যবাদ জানাচ্ছি আর আমার ভালোবাসা জানাচ্ছি। যেসব বন্ধুরা তোমরা আজকে আমার কাছে এসেছো, আমার এই ভিডিওটা তোমরা দেখছো, তোমাদেরও কিন্তু আমি অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। জানো বন্ধুরা, রান্নাঘরটা হচ্ছে আমাদের গৃহিণীদের কাছে একটা মন্দিরের মতো। এই মন্দিরটাকে আমরা সব সময় চাই যে পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন রাখার জন্য। আর যেহেতু এইখানে আমাদের অন্নের জোগাড় হয়, আর অন্ন জোগাড় করে আমরা অপরের মুখে খাবার তুলে দিই, আর যে মা আমাদের সাহায্য করেন সকাল থেকে উঠেই যে তাড়াতাড়ি করে কাজ করে আমরা যাতে অপরের মুখে খাদ্য তুলে দিতে পারি, সেই জায়গাটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছিয়ে যদি না রাখি তাহলে কিন্তু ভগবান সন্তুষ্ট হন না।
তো চলো বন্ধুরা, রান্নাঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেল। এইবার আমি কিন্তু স্নান সেরে পুজোটা করে নেব। তো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, আমার সঙ্গে থাকো তোমরা। তো চলো আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, সবাই কিন্তু আমার সঙ্গে থেকো। টাটা।